এরো ইন্ডিয়া 2025 এ ভারতে এসেছে ইসরায়েলের রক্ষা অধিকর্তা। ভারতে এসেই ভারতকে বন্ধু সম্বোধন করেই ভারতকে শক্তিশালী লরা মিসাইল দেওয়ার ঘোষণা করেছে। ভারত কি এই লরা মিসাইল কিনবে? যদি কেনে তা কিসের জন্য ব্যবহার করা হবে, জানুন বিস্তারিত। ভারত ও ইসরায়েলের শক্তিশালী বন্ধুত্ব আছে। দুই দেশ যখনই বিপদে পড়েছে শত বাধা সত্ত্বেও পাশে দাঁড়িয়েছে। এবার ইসরায়েলের 100টির বেশি কোম্পানির সিইও এবং ইসরায়েলের অর্থমন্ত্রী ভারতে এসেছে। এটা কোনো সামান্য ব্যাপার নয়। দিল্লিতে ইসরায়েল ভারত বিজনেস সাবমিট হয়েছে, সেখানে এসেছে বিজনেস সাবমিটে যোগ দিতে। এই বিজনেস সাবমিটে শুধু যুদ্ধাস্ত্র সরঞ্জাম নয়, সাইবার সিকিউরিটি, স্বাস্থ্য, খাদ্য প্রক্রিয়াকরণ, জল টেকনিক বিষয়ে আলোচনা হয়েছে। এরো ইন্ডিয়ার এবার অনেক বড় বড় কোম্পানি তাদের যুদ্ধাস্ত্র প্রদর্শন করেছে। তার মধ্যে এবার ইসরায়েলের যুদ্ধাস্ত্র কোম্পানি তাদের লরা মিসাইলকে প্রদর্শন করেছে। লরা মিসাইল কেমন তা জানুন। এটি হলো লং রেঞ্জ আর্টিলারি মিসাইল। ইসরায়েলের অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল এটি 400 কিলোমিটার পর্যন্ত শত্রুর এলাকায় আঘাত করতে পারে। খুব দ্রুত এই মিসাইল লঞ্চ করা যায়। জিপিএস ও আইএনএস সিস্টেমের মাধ্যমে নিশানা করা যায়। বাংকার ও সেনাঘাঁটিতে সঠিকভাবে আঘাত করে। আজারবাইজান এই মিসাইল ব্যবহার করেছিল আর্মেনিয়ার উপর, ফলে বিপুল ক্ষয়ক্ষতির জন্য আর্মেনিয়া যুদ্ধে হেরে যায়। কিন্তু ভারতের কাছে নিজস্ব প্রলয় মিসাইল আছে, যার মারণ ক্ষমতা খুবই বেশি। এখন দেখা যাক ভারতের রক্ষা মন্ত্রক কী করে। ব্যুরো রিপোর্ট, kolkata SAMACHAR। এ বিষয়ে আরও জানতে kolkata SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।